চিকিৎসার অযোগ্য স্যালাইনের ব্যবহারের জেরে বেশ কিছু প্রসূতির প্রাণ সংশয় দেখা দিতেই নড়ে চড়ে বসে রাজ্য স্বাস্থ্য দফতর। জারি হয়েছে নির্দেশিকা। এই পরিস্থিতিতে বুধবার balurghat জেলা হাসপাতাল পরিদর্শন করলেন বিজেপি বিধায়ক অশোক লাহিড়ী। সরকারি হাসপাতালে যে স্যালাইন নিয়ে বিতর্ক দেখা দিয়েছে তা ব্যবহার করা হচ্ছে কিনা সেই বিষয়টি খতিয়ে দেখতে যান তিনি। হাসপাতাল পরিদর্শনের পর অশোক লাহিড়ী জানান, সেই বিতর্কিত স্যালাইন balurghat জেলা হাসপাতালে ব্যবহার করা হচ্ছে না। হাসপাতাল সূত্রে তিনি জানতে পেরেছেন, অন্যান্য হাসপাতালে স্যালাইন নিয়ে বিতর্ক উঠতেই balurghat জেলা হাসপাতালে সেই স্যালাইন ব্যবহার বন্ধ করে দেওয়া হয়েছে।
আমার একটা যেটা চিন্তা ছিল সেটা হচ্ছে ওই ল্যাকটেট স্যালাইনের ব্যাপারটা ছিল, তো সেটা আশ্বস্ত হলাম, কারণ সিএমও বললেন, আর এখানেও এসে দেখলাম যে ওইটা দুদিন আগে ওইটা সব প্রত্যাহার করা হয়েছে। আর এমনিতে দেখতে এলাম, ধীরে ধীরে উন্নতি হচ্ছে, একথা অস্বীকার করতে পারবো না, কিন্তু যে হারে উন্নতি হওয়া দরকার সেটা হচ্ছে না। যেমন এক এক জায়গায় একটু জল পড়ছে ছাদ থেকে, পিডব্লিউডি নাকি ওটা ঠিক করবে। তো আমি মোটামুটি স্যাটিসফাইড, খুশি যে আস্তে আস্তে উন্নতি হচ্ছে, কিন্তু যে হারে উন্নতি দরকার সেটা আরো ত্বরান্বিত করার দরকার।